আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা আজকে তোমাদের রেজাল্ট দিবে। তো আজকে রেজাল্ট দেওয়ার পর অনেকের রেজাল্ট খারাপ হবে, অনেকের রেজাল্ট ভালো হবে। তো রেজাল্ট ভালো হোক কিংবা খারাপ হোক আগে দেখতে হবে, না দেখলে তো বুঝতে পারবে না। তো এইচএসসি রেজাল্ট তোমরা আজকে কয় উপায়ে দেখতে পারবে, কয়টি উপায়ে তোমরা দেখতে পারবে? মূলত আজকে তোমাদের এইচএসসি রেজাল্টটা তোমরা তিনটি উপায়ে দেখতে পারবে। অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবে, মোবাইল এস এম এস এর মাধ্যমে দেখতে পারবে এবং শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে দেখতে পারবে। অনলাইনে শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে W W W dot education board results dot gov dot বিডিতে গিয়ে, মানে এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটার ভিতরে যেতে হবে তোমাকে। তো গুগল সার্চ বারে গিয়ে এটা লিখলে, এই যে ডাব্লিউ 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 ডট, এই যে এই ঠিকানাটা লিখলে, এই যে পুরা ঠিকানাটা লিখলে, এই যে ব্র্যাকেটের ভিতরে দেওয়া আছে এই পুরা ঠিকানাটা যদি তুমি লেখো, লিখে সার্চ দিলে তোমার ওয়েবসাইট আসবে। ওয়েবসাইটের ভিতরে চলে গেলে তারপরে তোমার ওখান থেকে রেজাল্ট দেখতে পারবে। এবং এস এম এস এর মাধ্যমে নির্দিষ্ট কোড ব্যবহার করে ফলাফল জানা যায়। তার মানে তোমার গ্রামীণ সিম বাদে অন্য সিমে তোমার যদি দুই টাকা থাকে তোমার ফোনে, তাহলে তাদের কাছে একটা এস এম এস পাঠানো যায়। ওই এস এম এস এ তারা তোমার হচ্ছে এস এম এস তোমরা পাঠাইলে ওই এস এম এস এর ফিরতি যে এস এম এসটা আসবে ওইটাতে তোমার রেজাল্ট জানিয়ে দিবে তারা, ঠিক আছে? তো অনলাইনে ওয়েবসাইটে গিয়ে তোমার ওইখানে রোল নম্বর আর রেজিস্ট্রেশন নম্বর এন্ট্রি করলেই তোমরা তোমার ওইখানে অনলাইন ওয়েবসাইটে এখানে গিয়ে তোমার রোল নম্বর রেজিস্ট্রেশন নম্বর দিলে রেজাল্ট দেখা যাবে। আর যদি তুমি মোবাইলের এস এম এস এর মাধ্যমে দেখতে চাও, প্রথমে তোমাকে মেসেজ অপশানে যেতে হবে, তার মানে মেসেজ অ্যাপের মধ্যে যেতে হবে। তারপরে টাইপ করতে হবে কি এইচএসসি, তারপরে একটা স্পেস দিতে হবে, দিয়ে যে বোর্ডের আন্ডারে তুমি আসো ওই বোর্ডের তিন লেটার, মানে ওই বোর্ডের নাম কি, ওই বোর্ডের নাম যা ইংরেজিতে, সেই ইংরেজিতে তিনটা অক্ষর, প্রথম তিনটা অক্ষর তোমাকে লিখতে হবে। যেমন ধরো যশোর হইলে জে এ এস, ঢাকা হইলে ডিএইচ এ, কুমিল্লা হইলে সিও এম, দেওয়ার পরে একটা স্পেস দিতে হবে, তারপরে তোমার রোল নম্বর দিতে হবে, এরপর পাসিং ইয়ার দিতে হবে, মানে এ পরীক্ষা দিছো কোন সালে, দুই হাজার পঁচিশ। দেওয়ার পর তোমাকে পাঠিয়ে দিতে হবে ষোলো দুইশো বাইশ এই নম্বরে তোমাকে এই এইখান এই যে পুরাটা তুমি লিখলে, লিখে ষোলো দুইশো বাইশ নম্বরে তোমাকে সেন্ড করে দিতে হবে, ঠিক আছে? যে এরকম একটা উদাহরণ দিয়ে দিচ্ছে এইচএসসি, তারপর স্পেস, তারপর ঢাকা বোর্ডের জন্য হলে ডিএইচএ, তারপর রোল নম্বর রেজিস্ট্রেশন নম্বর লিখে দুই হাজার পঁচিশ লিখে ষোলো দুইশো বাইশ নম্বরে পাঠিয়ে দিতে হবে। তো রেজিস্ট্রেশন নম্বর লিখতে লেখা লাগতেছে না, জাস্ট এখানে রোল নম্বর লিখলেই হচ্ছে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু দুই তিনটা উপায়ে তোমরা তোমাদের এইচএসসি রেজাল্টটা দেখতে পারো।